তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ হচ্ছে না, সেটা নিয়ে তোমরা অনেকেই চিন্তায় রয়েছো যে কিভাবে তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার পূরণ করবে। এবার আর কোনো চিন্তা করার কোনো কারণই নেই, কারণ এখন এক তুড়িতেই পূরণ হয়ে যাবে তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার। হ্যাঁ বন্ধুরা, এখন এক তুড়িতেই পূরণ হয়ে যাবে তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার। সেটা কিভাবে সম্ভব? কারণ ইউটিউব চ্যানেলে দিয়ে দিয়েছে, ইউটিউব প্রত্যেকের চ্যানেলে এমন এমন আপডেট দিয়েছে, যে এই চারটি আপডেট দিয়েছে, ঠিক আছে? এই চারটি আপডেটের কারণে তোমাদের চ্যানেলে পূরণ হয়ে যাবে 1000 সাবস্ক্রাইবার। দেখো, এখানে ইউটিউব বলে দিয়েছে 1000 সাবস্ক্রাইবারের চিন্তা শেষ, 1000 সাবস্ক্রাইবারের চিন্তা শেষ, আর কারোর 1000 সাবস্ক্রাইবারের চিন্তা করতেই হবে না, ঠিক আছে? আর কারোর 1000 সাবস্ক্রাইবারের চিন্তা করতেই হবে না। তো অনেকেই কি করে যে চ্যানেলের বয়স হয়ে গেছে 6 মাস, কারো চ্যানেলের বয়স হয়ে গেছে 1 বছর, কারো চ্যানেলের বয়স হয়ে গেছে 1.5 বছর, যে 1000 সাবস্ক্রাইবার কমপ্লিট হচ্ছে না, তো সেই জন্য ইউটিউব ছেড়ে দিচ্ছে। তো আমি বলবো তোমরা আর ইউটিউব ছেড়ো না, তোমাদেরকে ইউটিউবই দিয়ে দেবে তোমাদেরকে 1000 সাবস্ক্রাইবার, ঠিক আছে? তো কিভাবে দেখো, এখানে রয়েছে কি শর্ট এফেক্ট মার্কার টুল, ঠিক আছে? শর্ট এফেক্ট মার্কার টুল ইউটিউবে চলে এসেছে চারখানা আপডেট। তো এই চারটে আপডেটই কিন্তু খুব ইন্টারেস্টিং। এই চারটে আপডেটের মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলে 1000 সাবস্ক্রাইবার খুব সুন্দরভাবে পূরণ করে নিতে পারবে, ঠিক আছে? তো সমস্ত আপডেটটা ভালোভাবে তোমরা শোনো, তো এভাবে তোমরা শুনে তারপর ভালোভাবে তোমরা অ্যাপ্লাই করবে, কিভাবে অ্যাপ্লাই করতে হবে সেটাও ভালোভাবে তোমরা শুনে নাও। দেখো, এখানে রয়েছে শর্ট এফেক্ট মার্কার টুল। এই যে এটা ধরো একটা শর্ট ভিডিও, ঠিক আছে? এটা একটা শর্ট ভিডিও। তো তোমরা ফেসবুকে শর্ট ভিডিও করো, তোমরা ইনস্টাগ্রামে শর্ট ভিডিও করো, সেখানে তোমরা এফেক্ট ইউজ করতে পারো, কিন্তু তোমরা এই যে ইউটিউবে কিন্তু শর্টে এফেক্ট তোমরা কিন্তু ইউজ করতে পারো না। তো এখানে কিন্তু এখন ইউটিউবেও তোমরা কি করতে পারবে, এফেক্ট ইউজ করতে পারবে। তো এখানে যেহেতু শর্ট ভিডিওতে তোমরা এফেক্ট ইউজ করতে পারবে, তো তোমাদের শর্ট ভিডিওটা আরেকটু ইন্টারেস্টিং লাগবে। তো সেক্ষেত্রে কিন্তু মানুষ তোমাদের ভিডিও আরও সুন্দরভাবে দেখবে, তোমাদের ভিডিওগুলো আরও পছন্দ করবে। সেক্ষেত্রে তোমাদের ভিডিওতে আর তোমাদের ভিডিওগুলো পছন্দ করলেই কি করবে, সাবস্ক্রাইব করবে। আমরা কি করি, আমরা যে কোনো ভিডিওকে যদি আমাদের ভালো লাগে তখন আমরা কি করি, সেই চ্যানেলটাকে আমরা সাবস্ক্রাইব করে রাখি, যেহেতু পরবর্তীকালে সেই চ্যানেলটাকে আমরা খুঁজে পাই, সেই চ্যানেলে পরবর্তীকালে ভিডিও আপলোড দিলে আমাদের কাছে যাতে নোটিফিকেশান আসে, পরবর্তী ভিডিওগুলো যাতে আমরা সবসময় দেখতে থাকি, ঠিক আছে? তো তার জন্য আমরা কি করি, সাবস্ক্রাইব করে রাখি। তো সেভাবে তোমার চ্যানেলটাকেও কি করে রাখবে, সাবস্ক্রাইব করে রাখবে, ঠিক আছে? তো ওই জন্য এই যে শর্ট এফেক্ট মার্কার টুল, এই যে আপডেটটা দিল, এই আপডেটের মাধ্যমে কিন্তু তোমাদের চ্যানেলে প্রচুর পরিমাণে সাবস্ক্রাইবার কিন্তু বাড়বে, ঠিক আছে? এবার সেকেন্ডে কি আছে, সেকেন্ডে আছে সাবস্ক্রাইবার অনলি। এই সাবস্ক্রাইবার অনলিটা কি, এই সাবস্ক্রাইবার অনলিটা কি, এটা হচ্ছে দেখো, এটা হচ্ছে তোমার একটা ভিডিও, ঠিক আছে? এটা তোমার হচ্ছে একটা ভিডিও, ঠিক আছে? এই যে ভিডিওতে, এই ভিডিওতে হচ্ছে কমেন্টস, ঠিক আছে? এই ভিডিওতে হচ্ছে কমেন্টস করতে হবে, যে কমেন্টস ধরো তোমরা যারা কমেন্টস করছো, এই যে আমার এই ভিডিওতে তোমরা এখন কমেন্টস করছো, এরকমই তোমরা যারা কমেন্টস করবে, তো কমেন্টস করতে চাইলে তোমাকে কি করতে হবে, আগে তোমাকে কি করতে হবে, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে, আগে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে হবে। তো আমরা কি করি, আমরা তোমাদেরকে যে এক এক সময় লাইভে তোমাদেরকে দেখাই যে সাবস্ক্রাইব বাড়াতে চাইলে তোমরা এমন করে লাইভ করো যে লাইভের যে সাবস্ক্রাইব মোডটা তোমরা অন করে দাও, সাবস্ক্রাইবার অনলি মোডটা অন করে দাও, যারা তোমাকে সাবস্ক্রাইব করবে তারাই শুধুমাত্র তোমাকে কমেন্টস করতে পারবে। তো এখন তোমার কি করতে হবে, এখন ইউটিউব এই অপশানটা নিয়ে এসছে, এই আপডেটটা নিয়ে এসছে যে এখন তোমার যে লং ভিডিওগুলো রয়েছে বা যে কোনো ভিডিওতে রয়েছে সেই ভিডিওতে কমেন্টস করতে গেলেও কিন্তু তোমাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করতে হবে। তুমি যে কোনো চ্যানেলের ভিডিওতে তুমি যদি কমেন্টস করতে যাও তাহলে তোমাকে কি করতে হবে, সাবস্ক্রাইব করে তারপরে তোমাকে কমেন্টস করতে হবে, ঠিক আছে। এবার তুমি যদি ভাবো তুমি একটু চালাকি করবে, তুমি কমেন্টসটা করে দিয়ে তারপরে তুমি কমেন্টসটা করে দেওয়ার পর তারপরে তুমি আনসাবস্ক্রাইব করে দেবে, তাহলে আনসাবস্ক্রাইব করে দেওয়ার সাথে সাথে তোমার কমেন্টসটাও কিন্তু উড়ে যাবে, ঠিক আছে। তো তুমি যদি এই চালাকি করতে যাও তাহলে কিন্তু তুমি ধরা খেয়ে যাবে, ঠিক আছে, তোমার কমেন্টসটা কিন্তু উড়ে যাবে। তো ওই জন্য তোমাকে কি করতে হবে, সবার প্রথমে তোমাকে সাবস্ক্রাইব করতে হবে, তারপরে তোমাকে কমেন্টস করতে হবে, ঠিক আছে। আশা করি বুঝতে পেরেছো। তো যারা যারা এই যে সাবস্ক্রাইব অনলি মুডটা এই যে এটা নিয়ে খুশি হয়েছো তারা অবশ্যই তোমরা কমেন্টসে জানিও। আমি তো বিরাট খুশি, কারণ এই আপডেটটা আমার কাছে খুবই ভালো লেগেছে। কারণ প্রত্যেকেরই ভিডিওতে কম বেশি কমেন্টস কিন্তু সবাই করতে চায়, কম বেশি সবারই কিন্তু কমেন্টস আসে। তো যারা যারা ভিডিও দেখে প্রত্যেকে কিন্তু কম বেশি কমেন্টস কিন্তু করে। এবার আমার অনেক ভিডিওতে এখনকার সময়ে কিন্তু প্রচুর ভিডিওতে লাইকের তুলনায় কিন্তু কমেন্টস সব থেকে বেশি আসে। এবার যখনই কেউ কমেন্টস করতে যাবে, যারা যারা এখনো আমাকে সাবস্ক্রাইব করেনি তারা কিন্তু অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করবে, তারপরে কিন্তু কমেন্টসটা আমাকে করবে। কমেন্টস করলে কি হয়, কমেন্টস করলে তার চ্যানেলটাও কিন্তু হাইলাইট হয়। এই যে তুমি আমাকে এখন কমেন্টসটা করছো, তো আমার যে ভিডিওর নিচে তোমার চ্যানেলটাও কিন্তু মানুষ দেখতে পাচ্ছে, ঠিক আছে। তোমার যে চ্যানেলটা, তোমার লোগোটাও কিন্তু মানুষ দেখতে পাচ্ছে, ঠিক আছে। সেক্ষেত্রে তোমার চ্যানেলটাও কিন্তু হাইলাইট হচ্ছে। তারপরে দেখো এখানে কি রয়েছে, তারপর এখানে রয়েছে থার্ড নাম্বার কি রয়েছে, multiple comments delete and reply. দেখো তোমার যে কমেন্টস পড়ছে, তোমার ভিডিওতে যে কমেন্টসগুলো পড়ছে সেই কমেন্টসগুলো তুমি মাল্টিপল কমেন্টস মানে একের অধিক কমেন্টস তুমি ডিলিট করতে পারবে এবং রিপ্লাইও দিতে পারবে। আমরা কি করতে পারি, আমরা একটা একটা করে আমরা কমেন্টস ডিলিট করতে পারি, একটা একটা করে কমেন্টসের রিপ্লাই দিতে পারি। তো একসাথে অনেকগুলো কমেন্টসের ধরো আমি চাই যে একসাথে অনেকগুলো কমেন্টসের thanks thanks thank you এরকমভাবে আমরা দিতে পারি, ঠিক আছে।
এরকম আমরা চাই যে দেওয়ার চেষ্টা করি, কিন্তু আমরা দিতে পারি না। কিন্তু এখন থেকে আমরা দিতে পারবো, এই আপডেটটার মাধ্যমে কিন্তু আমরা দিতে পারবো, ঠিক আছে। তো এখানে দেখতে পাচ্ছ এখানে কি বলেছে, multiple comments delete. আমরা যদি মাল্টিপল কমেন্টস ডিলিট করতে চাই সেটা কিন্তু ডিলিট করতে পারবো। একসাথে আমরা অনেকগুলো কমেন্টসকে আমরা ডিলিট করতে পারবো, একসাথে অনেকগুলো কমেন্টসের রিপ্লাই দিতে পারবো। তারপরে ফোর্থ নাম্বার কি রয়েছে, ইউটিউব শপিং, ঠিক আছে। ইউটিউব শপিং স্পন্সরশিপ রয়েছে, সেখান থেকে আমরা স্পন্সরশিপও আমরা করতে পারবো, ঠিক আছে। ইউটিউব থেকে আমরা স্পন্সরশিপ করতে পারবো, বুঝতে পেরেছো? তো এই যে চারটি আপডেট, এই চারটি আপডেটও কিন্তু আমার কাছে খুবই ভালো লেগেছে। তোমাদের কাছে কেমন লেগেছে অবশ্যই তোমরা কমেন্টে জানাবে। তো আমার কাছে মনে হচ্ছে যে এই আপডেটের মাধ্যমে তোমাদের চ্যানেলে খুব সহজে 1000 সাবস্ক্রাইবার খুব সহজেই তোমরা পূরণ করে নিতে পারবে। তো ভিডিওটা তোমাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। আজ তাহলে এ পর্যন্ত, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে।